বৃষ্টি আপু জামা কাপড় আওলায় নিয়ে বসে আছে কেন?
আরে সুইটির বিয়েতে কি কোনটা পরবো ভাবতেছি।
সাদা কালারটাই তো ভালো লাগবে।
তোমার ভাইয়া বলতেছে এটা পরার জন্য, আমার কাছে এটাই ভালো লাগে, আমার কাছে এটা ভালো লাগে। নাকি শাড়ি পরবা আমি বুঝতে পারতেছি না। আর শাড়ি পরে এতক্ষণ থাকা যেত না, হ্যাঁ গরম লাগবো। আর শাড়ি পরে এতক্ষণ থাকবার পারি না। থ্রি পিসই পরবো, থ্রি পিস পরলে ভালো লাগবো, ইয়ে হাঁটাচলা করা যাবে। শাড়ি পরে এত হাঁটাচলা করা যায় না। কিন্তু আমি থ্রি পিস পরবো কোনটা এটা তো ভাবতেছি। সাদাটা পরবো না এটা পরবো। আচ্ছা দুটোটাই পরে দেখো নে, যেটা বেশি ভালো লাগে সেটাই পরা। হ্যাঁ পরা আসছে। পরলে কি সাজলে কি তোমার ভাইয়া একদিন থাকতো না, তোমার ভাইয়ার পরীক্ষা যাবো কাছে কলেজে। বলছিলাম জামাই আসলে জামাইয়ের হাত ধুয়ে দেন, এটা শুনে আর আগে বলতেছে যাইতে দিত না বিয়েতে, মাছ বাইরে গেল। এটা পরবো, হুম এটাই তোমার বেশ ভালো লাগছে আমার কাছে।
তোমার যেটা ভালো লাগে।
নাকি রাউন্ড জামাটা, জামাটা কি করছো তুমি? রাউন্ড জামা পরবো। মায়েরা বলছিলাম মেহেদি আনতে, আনছে না মনে আজকে আনবো। মেহেদি আনতে না?
আমার আছে ঘরে।
আনছো? হুম, তোমরা ভালো, তোমরা আগে নিয়ে এসে পড়ছো। আচ্ছা রেখে দিই বাস করে, পরে পরে দেখো না যেগুলো ভালো লাগে বেশি এটাই পরবো না। আর সবগুলো আওলাইছি, শাড়িটা বাস করে। তোমার ভাইয়া আসো, তোমার ভাইয়া যেটা পড়তে বলে সেটাই করবো না। হ্যাঁ তোমার ভাইয়া তো ওই দিন থাকবো না, বিয়ের দিন ওর পরীক্ষা, চলে যাবো কলেজে। সবগুলো রেখে দিই।
পরে বাস করে নি, পরে তো আবার ইয়ে করে না। সবগুলো রেখে দিকে, তোমার ভাই আসলে পরে দেখে করবো না। হ্যাঁ,